হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার ভালো এবং সুস্থতা কামনা করে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনাদের সাথে আছি B R dot TV zero eight YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি প্রাণী চিকিৎসক মোহাম্মদ আল রাব্বি। তো বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা বিশেষ করে প্র্যাকটিস করেন এবং বড় খামারের মালিক, যারা গরুর মাংস উৎপাদন প্রকল্পকে বেছে নিয়েছেন এবং যারা পিসি। তো আজ আলোচনা করব এমন একটি মেডিসিন নিয়ে যে মেডিসিন সম্পর্কে আপনাদের জানা খুবই জরুরি। বিশেষ করে যে গরু মোটা তাজাকরণ প্রকল্প যারা হাতে নিয়েছেন এবং আসছে যে শীত চলে যাচ্ছে এবং সামনে বিভিন্ন ঈদ বা অন্যান্য যে অনুষ্ঠানগুলো আসছে, বিশেষ করে কুরবানির ঈদকে টার্গেট করে অনেক খামারি গরু মোটা তাজাকরণ প্রকল্প হাতে নেন বা মোটা তাজা করে থাকেন যে কুরবানির ঈদে কুরবানির বাজারে গরুগুলো সেল দিয়ে একটি মোটা অঙ্কের টাকা উপার্জন করা বা লাভ করতে চান। তো আজ কথা বলবো ইথিক্যাল ড্রাগস লিমিটেড কোম্পানির একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হলো এডিভিট। তো দেখুন এডিভিট, যারা চিকিৎসা কাজে নিয়োজিত আছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিটামিন এ আটশো আইইউ, ভিটামিন ডি থ্রি চল্লিশ চার হাজার আইইউ এবং ভিটামিন ই বিশ মিলিগ্রাম। তো এই এডিভেট ইনজেক্টেবল সলিউশনটি গরুর পশম চকচকে করবে এবং ত্বক পরিষ্কার করবে, হাড় গঠন করতে সাহায্য করবে। যারা গরু মোটা তাজা করতেছেন সেই সমস্ত খামারি ভাইদের বা যে চিকিৎসক গরু মোটা তাজা করার ক্ষেত্রে কৃমিনাশক করতে যান, সেই ক্ষেত্রে এই এডিভিটটি বা ভিটামিন ডি থ্রি ইনজেক্টেবল সলিউশনটি ব্যবহার করলে বিশেষ উপকার পাবেন। মানে খামারে গরু যদি স্বাস্থ্য ভালো হয়, চকচকে হয়, খাবারের খাবার গ্রহণের পরিমাণ বেড়ে যায়, তাহলে গরুটি অনেক সুন্দর হয়ে উঠবে খুব অল্প সময়ের মধ্যে। তাহলে আপনার কল বৃদ্ধি পাবে এবং খামারি লাভবান হবে। একজন খামারি যদি লাভবান হয় তাহলে একটি দেশ এগিয়ে যাবে, একটি দেশ মাংসের চাহিদা পূরণ করতে পারবে। এছাড়া এই এডিভিট বা ভিটামিন ডি থ্রি সলু ইনজেক্টেবল সলিউশনটি গরুর হিটে, যে সমস্ত গরুর হিটে আসছে না, বকন গরু বা গাভী গরু হিটে আসছে না, সেই সমস্ত বকন গরু বা গাভী গরুর হিটে আসতে সাহায্য করবে। যে সমস্ত গাভী গরু বা ষাঁড় গরু ধকলজনিত কারণে বা বিভিন্ন যেরকম ম্যাস্টাইটিস, তারপরে এলএসডি, এফএমডি কিওর, এফএমডি বিভিন্ন রোগের কারণে যে দুর্বল হয়ে পড়ে, স্বাস্থ্যটা ভেঙে যায় এবং সেই সমস্ত গরুর এই এডিভিট ইনজেক্টেবল সলিউশনটি বা ভিটামিন ডি থ্রি ইনজেক্টেবল সলিউশনটি যদি ব্যবহার করেন বা ইনজেকশনটি দেন, তাহলে সেই সমস্ত গরুর স্বাস্থ্য পুনরায় ফিরে আসবে এবং গরুর অন্ধত্ব, মানে গরু অনেক সময় চোখে দেখে না, সেই অন্ধত্ব দূর হবে।
গরুর যে স্বাভাবিক দুর্বলতা সেটা দূর হবে এবং গরুর ক্যালসিয়াম এবং ফসফরাসের অভাব পূরণ করতে সাহায্য করবে এই ভিটামিন ডি থ্রি ইনজেক্টেবল সলিউশনটি। তো বন্ধুরা, ভিটামিন ডি থ্রি ইনজেক্টেবল সলিউশনটি আরও যে সমস্ত রোগের ক্ষেত্রে কাজ করবে সেটা হলো গরুর যে শুয়ে আর উঠতে পারে না, ওই শীতের সময়, বর্তমান যে শীত মৌসুমটা চলছে এই শীতের সময় অনেক গরুই ভিটামিন এবং ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ডি এবং ই এর অভাবজনিত কারণে শুয়ে পড়ে বা যে মিল্ক ফিভারটি হয়, শুয়ে পড়ার পরে আর ওঠার যে শক্তি, সেই শক্তিটা না থাকার কারণে গরু আর উঠতে পারে না। সেই ক্ষেত্রে বা সেই রোগের ক্ষেত্রে আপনি এই এডিভিট বা ভিটামিন ডি থ্রি ব্যবহার করতে পারেন, বিশেষ উপকৃত হবেন। এবং এই বা ভিটামিন ডি থ্রি ইনজেক্টেবল সলিউশনটি যদি বাছুর গরুর আপনি একটা নিয়ম মেনে যথাসময় মানে মাস এক মাস দু মাস পর পর দেন, সেই সমস্ত বাছুর গরু খুবই শক্তিশালী, হেলথফুল হবে এবং খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গরু রোগমুক্ত থাকবে। আপনি সার্বিক গরুর ক্ষেত্রে যে সমস্ত ধরনের গরুর, মানে সুস্থ গরু, অসুস্থ গরু, সমস্ত গরুরই ব্যবহার করা যাবে। করলে গরুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, গরু শক্তিশালী হয়ে উঠবে এবং খুব সহজে মোটা তাজা হবে। বাছুর গরু, বিশেষ করে বাছুর গরু এবং গাভী গরু, যে সমস্ত গাভী গরুগুলো নিকটে বিয়ে বিয়াবে বা বিয়েছে, বিয়ানোর পরে এখন দুধ দিচ্ছে, এই দুধ দেওয়া অবস্থায় আপনি করলে আরও দুধ বৃদ্ধি পাবে, গরু দ্রুত হিটে আসবে। এবং ছাগলের ছাগলের ক্ষেত্রেও অনেকেই ছাগলের পশম উস্কো খুস্কো হয়ে থাকে, ছাগল ঠিকমতো মনে করেন দৌড়াতে পারে না বা শক্তি পায় না এবং পশম উস্কো খুস্কো পশম, ছাগল খাবার ভালো খায় না, শীতের ভিতর বেশি চিপসে যাচ্ছে, সেই সমস্ত ছাগলে যদি এই এডিভিট ইনজেক্টেবল সলিউশনটি করেন, ইনজেকশন নিয়ম করে করেন পনেরো দিন পর পর, তাহলে কিন্তু এই ছাগলগুলো খুবই স্বাস্থ্যবান হয়ে উঠবে এবং শরীরে এক ধরনের হিট তৈরি করবে, যা এই শীতকে প্রোটেকশন দিতে পারবে এবং সে সুস্থ থাকবে, খাবারের প্রতি তার আগ্রহ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যারা এই ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যদি নতুন কোন ধরনের ভিডিও দেখতে চান, যদি কমেন্ট করে মতামত জানাতেন এই ধরনের ভিডিও আমরা দেখতে চাই, তাহলে আমি পরবর্তীতে সেই ধরনের ভিডিও বানাতে চেষ্টা করব। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক কমেন্টস করার পাশাপাশি ভিডিওটি আপনি শেয়ার করবেন, যাতে অন্য খামারি বা অন্য মানুষ দেখে শিখতে পারে, বুঝতে পারে এবং উপকৃত হয়।